আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর সাপ হয়ে উঠেছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। এই সাপ অত্যন্ত আক্রমণাত্মক। এছাড়াও এর বিষ দাঁত সব থেকে বড়। এর ফলে অন্যান্য সাপদের মতো করে এটা মাথা চেপে ধরাও বিপজ্জনক, কেননা এর চামড়া ভেদ করে মানুষের শরীরে পৌঁছাতে পারে। আবার এর বিষ হিমোটক্সিক হওয়ায় শুধুমাত্র অ্যান্টিভেনম দিয়ে রোগীকে বাঁচানো যায় না, নিতে হয় আনুষঙ্গিক চিকিৎসাও, কেননা হেমোটক্সিক বিষ রক্তকে জমাট বাঁধিয়ে ফেলে। তাহলে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের কামড়ে কি করতে হবে, এর থেকে বাঁচার উপায় বা কি, জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে রাখি, রাসেল ভাইপার বাংলাদেশে দুর্লভ বা বিলুপ্ত প্রায় কোনো সাপ নয়, বরং বাংলাদেশে যে অঞ্চলে এই সাপ থাকতে পারে রাসেল ভাইপারকে দুর্লভ বলাটা এক প্রকার অপপ্রচার। রাসেল ভাইপার বাংলাদেশের সব থেকে বিষধর সাপ না হলেও বাংলাদেশের সব দিক থেকে বিপজ্জনক সাপ, কারণ এর আক্রমণাত্মক স্বভাব এবং সব থেকে বড় বিষ দাঁত। এর কারণেই যে কোনো বিষধর সাপ কাটলে রোগীকে যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম দিতে হবে। তাই রাসেল ভাইপার কাটা রোগীকে দ্রুত হাসপাতালে ভর্তি করে অ্যান্টিভেনম দিতে হবে। সম্ভব হলে 100 মিনিটের মধ্যে যদি অ্যান্টিভেনম দেওয়া হয় সেক্ষেত্রে কিছুও ব্যাপার আছে। গুখরা বা কেউটা সাপের বিষ নিউরোটক্সিন বলে এটা সরাসরি মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, তাই এদের জন্য কেবল অ্যান্টিভেনম যথেষ্ট। বিষ নষ্ট হলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভাইপারদের বিষ নিউরোটক্সিন, তাই রক্তে প্রভাব ফেলে আর রক্ত জমাট বাঁধিয়ে দেয়, ফলে রক্ত না পড়ে কামড়ের ক্ষত দিয়ে অনবরত রক্ত ক্ষরিত হয়। তাই রাসেল ভাইপারের কামড়ে বাঁধন দেওয়া, উজার কাছে যাওয়া, কাটা ছাড়া করা আরও বেশি বিপজ্জনক। যদিও অন্য যে কোনো বিষধর সাপের চেয়েও কাটাকুটি করে দেওয়ায় কোনোই লাভ হয় না, কিন্তু রাসেল ভাইপার এমন, ফলে রোগীর নাটকীয় যন্ত্রণা ভোগ করে মারা যায়। হেমোটক্সিন বিষ নিউরোটক্সিন এবং সাইট্রিক টক্সিনের চেয়ে তুলনামূলকভাবে দুর্বল বলে রাসেল ভাইপার কামড়ের চিকিৎসা না করলে অতিরিক্ত রক্তক্ষরণে 24 ঘন্টার মধ্যে রোগী মারা যেতে পারে। আরেকটি বিষয় হলো, যে অঙ্গের কামড় খেয়েছে রোগীর সেই অঙ্গে নাড়ানো যাবে না, যেমন পায়ে কামড়ালে হাঁটা যাবে না, হাঁটলে রক্ত দ্রুত প্রবাহিত হয়, বিষ দ্রুত ছড়িয়ে পড়বে। হিমোটক্সিন যেহেতু রক্তে প্রভাব ফেলে, তাই যেসব অঙ্গে রক্ত যায়, যেমন হৃৎপিণ্ড, ফুসফুস, কলিজা এবং কিডনি ইত্যাদি আক্রান্ত হয়, এগুলো অ্যান্টিভেনম দিয়ে ঠিক করতে পারবেন। অ্যান্টিভেনমের কাজ শুধুমাত্রই বিষকে নষ্ট করা। তাই রাসেল ভাইপারের ক্ষেত্রে শুধু অ্যান্টিভেনম দিয়ে ছেড়ে দিলেই অঙ্গ নষ্ট হয়ে মৃত্যু হয়, এজন্য পরবর্তী চিকিৎসা করাতে হয়। সুতরাং রাসেল ভাইপারের কাটা রোগীকে অবশ্যই আজকের কথাগুলো মাথায় রাখতে হবে। রোগীর অবস্থা বিবেচনা করেই এর চিকিৎসা 2 বছর পর্যন্ত দীর্ঘ হতে পারে। বাংলাদেশের সমস্ত বিষধর সাপের জন্য একটাই কার্যকরী অ্যান্টিভেনম ব্যবহার করা হয়, এর নাম পলিভ্যালিন অ্যান্টিভেনম। এমনভাবে এটি বানানো যার সব রকমের বিষের বিরুদ্ধে কাজ করে।
তবে যেহেতু রাসেল ভাইপার কাটলে অ্যান্টিভেনম ছাড়াও অন্যান্য চিকিৎসা প্রয়োজন, তাই সাপের নাম জানলে চিকিৎসা দিতে দ্রুত সুবিধা হয়। সাপ ধরে নিতে গিয়ে কোনোভাবে যেন সাপের বিষ দাঁত সুস্থ মানুষকে আক্রান্ত না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মৃত সাপের দাঁতেও বিষ থাকে। সাপ ধরে নিয়ে ডাক্তারের কাছে গেলে সময় নষ্ট হয় এবং রোগী নিজেই সাপ ধরতে গেলে যে অঙ্গে কামড়েছে সেটি নাড়াচাড়া করবে এবং বিষও তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। আমাদের দেশে অনেকেই ভয়ঙ্কর ভুল করে অজগর ভেবে রাসেল ভাইপার ধরে। এই ছিল আজকের ঘটনা। সচেতনতার জন্য ভিডিওটি আপনার বন্ধু এবং অন্যান্যদেরকে জানিয়ে দিন এবং শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।